নবীজির কাছে একদিন এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেশি আমল করতে চাই না, একটা আমল শিখিয়ে দেন, একটা আমল দিয়েই যেন আমি জান্নাত পেতে পারি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীরে, তোমাকে আমি একটা আমল দিয়ে দিচ্ছি, একটা আমল হলো বাকি জিন্দেগিতে আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার জীবনে মিথ্যা আছে না নাই? আসতে বলবেন না, মিথ্যা আছে না নাই? মাসে একটা না দিনে? আমাদের মিথ্যার কোনো অভাব নাই। অথচ আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীর মুখ থেকে জীবনে ভুলেও কোনোদিন কোনো একটা মিথ্যা কথা বের হয় নাই। সুবহানাল্লাহ। আমার নবীজি প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে 63 বছর 9 ঘন্টা জীবিত ছিলেন। এই 63 বছর 9 ঘন্টা হায়াতের ভিতরে আমার নবীজির মুখ থেকে জীবনে কোনোদিন কোনো একটা মিথ্যা কথা বের হয় নাই। সুবহানাল্লাহ। সেই নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, আমার সাহাবী শোনো, তিনটা আমল তোমাকে আমি, একটা আমল তোমাকে আমি দিয়ে দিচ্ছি, একটা আমল করবা, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারবা না। সাহাবী সবেমাত্র ইসলাম কবুল করে নিয়েছেন, নতুন ইসলাম গ্রহণ করেছেন। তার মধ্যে তিনটা বদভ্যাস ছিল। এক নাম্বার হলো চুরি করা, দুই নাম্বার হলো জেনা করা, তিন নাম্বার হলো মদ পান করা। প্রথম রাত্রে চুরি করে পরের দিন সকালবেলায় নবীজির সামনে হাজির হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে জানিয়ে দিয়েছেন। ওই সাহাবীকে ডেকে বললেন, নবীজি বলতেছেন, ও আমার সাহাবী শোনো, গত রাত্রে কোন ঘরে গিয়েছিলা চুরি করার জন্য? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নামের কসম করে বলি, আজকে থেকে জীবনে আর কোনোদিন আমি চুরি করব না। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় রাত্রে আবার জেনা করে পরের দিন সকালবেলায় নবীজির সামনে এসেছেন। নবীজি বললেন, সাহাবীরে, গত রাতে কোন নারীর কাছে গিয়েছিলা জেনা করার জন্য? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নামের কসম করে বলি, আজকে থেকে জীবনে আর কোনোদিন আমি জেনা কাজ করব না। তৃতীয় রাত্রে আবার মদ পান করে পরের দিন সকালবেলায় নবীজির সামনে হাজির হয়েছেন। নবীজি ডেকে বলতেছেন, ও আমার সাহাবীরে, গত রাতে কি কিসের বোতল নিয়ে নড়াচড়া করলা? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নামের কসম করে বলি, আমার বাকি জীবনে আর কোনোদিন আমি মদ পান করব না। বলেন সুবহানাল্লাহ। একটা আমার সাহাবীর জীবনকে পরিবর্তন করে দিল। এজন্য আমার ভাইয়েরা, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়।